স্বামী শিষ্য সংবাদে swamivivekananda বলছেন, বসে থাকবার জো আছে কি বাপ? ওই যে ঠাকুর, যাকে কালী কালী বলে ডাকতেন, ঠাকুরের দেহ রাখবার দু তিন দিন আগে সেইটে এই শরীরে ঢুকে গেছে, অর্থাৎ স্বামীজির শরীরে ঢুকে গেছে। সেটাই আমাকে এদিক ওদিক কাজ করিয়ে নিয়ে বেড়ায়, স্থির হতে থাকতে দেয় না, নিজের সুখের দিকে দেখতে দেয় না। swamiji আরও বলছেন, আমি দ্বাদশ বৎসর হৃদয়ে এই ভাব লইয়া ও মাথায় এই চিন্তা লইয়া বেড়াইছি। আমি তথাকথিত অনেক ধনী ও বড়লোকদের দ্বারে দ্বারে ঘুরিয়াছি। হৃদয়ের রক্তমোক্ষণ করিতে করিতে আমি অর্ধেক পৃথিবী অতিক্রম করিয়া এই বিদেশে সাহায্য প্রার্থী হইয়া উপস্থিত হইয়াছি। ভগবান অনন্ত শক্তিমান, আমি জানি তিনি আমাকে সাহায্য করবেন। আমি এই দেশে অনাহারে বা শীতে মরিতে পারি। এই ছিল স্বামীজির আহ্বান যুবকদের প্রতি বা তার শিষ্যদের।